তো hello guys, welcome to my new blog. তো গাইস দেখতে পাচ্ছ তোমাদেরকে যেহেতু আগে আগের ব্লগে বলেছিলাম যে আমরা কয়েকদিনের মধ্যে আঠারো গেট যাবো, আজকে আমরা আঠারো গেট যাবো। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, আর ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো।
তো গাইস দেখতেই পাচ্ছ বেরিয়ে চলে এসেছি দামনতলায়। তো বাড়ি থেকে বেরিয়ে সেরকম ভিডিও করতে পারিনি, কারণ পেছনে একটা বোঝাকে চাপিয়ে নিয়ে আসতে হচ্ছে। এই আমাদের বোঝা, যাচ্ছি। তো ভাই দেখতে পাচ্ছ একে এগোতে পারিনি, পেছন দিয়ে আবার একটা বাস আসছে। ওই দেখো রকেট গেল, জানো মারা জাহাজ। গাইস কি বলবো, তো চলো আটান্ন গেটে যেতে যেতে বেশি সেরকম এ করতে পারবো না, কারণ দেখতেই পাচ্ছ পেছনে একটা বোঝা চেপে আছে, গান শুনতে শুনতে যাচ্ছে, কিছু করেনি আমারই মানে আর কি বলবো। তো চলো বেশি ভিডিওটা এ করছি নি, তো রাস্তায় কিছুটা সিনেম্যাটিক শট দেবো, তারপরে আটান্ন গেটে গিয়ে দেখা হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা রাস্তাতে যাচ্ছি, হঠাৎ দেখলাম আমাদের এই মিস্ত্রির সাইকেল পাঞ্চার। মানে কি বলতো, ও সাইকেল এনেছে, সার্ভিস সেন্টারে নিয়ে যায়নি, বাড়িতেই সাঁড়াশি দিয়ে সব ঠিক করে নিয়েছে, তাই এরকম হয়েছে। তো চলো আবার অন্য কোনো এতে গিয়ে দেখা হচ্ছে। তো এইটা হলো, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো গাইস সাইকেলে হাওয়া দিল বেচারা, কি করবো বলুন। তো চলো আবার হচ্ছে গিয়ে দেখা হচ্ছে। এখানটাতে একটু দাঁড়িয়ে গিয়েছিলাম, তো কি করব, এই যে আমাদের বডি বিল্ডার তো গাছে। চলো আবার আটান্ন গেটে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস অবশ্যই দেখতে পাচ্ছ আটান্ন গেট পৌঁছে গেছি। তো চলো ভিউটা দেখো, বেশি কথা বলতে পারবো না কারণ অনেক লোক আছে, একটু লজ্জা তো লাগে। তো চলো, তো গাইস দেখতেই পাচ্ছ আটান্ন গেটে চলে এসেছি। আটান্ন গেটে ওইটা যে দেখালাম ওইটা আর বেশি এ করতে পারিনি, তো এপারে চলে এসেছি। আর এপারে এসে মানে আটান্ন গেটের সামনে মুখের দিকে, তো দেখো এই দিকের ভিউটা, তো অন্ধকার হয়ে গেছে, সেরকম কিছু বোঝা যাবে না।
ওরও বিউটিতে ক্যামেরা করবি নি বাল চুলটা।
তো গাইস দেখতে পাচ্ছ সরবাজার সেই দাদুর নৌকাটা এখানে চলে এসছে, দাদুর জাহাজ।
দাদু জাহাজ
हरामी हो बेटा।
আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের এই আকাশের আকাশের জাহাজ এখানে।
আরে মাই,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আরে ভাই কুত্তা লেবড়া। ওই কি হলো?
তো গাইস এই একটা কুত্তা। তো গাইস আমরা এটা বেশ মস্তি করছি, কিন্তু আমাদের এই কুত্তাটা চারদিক ঘেউ ঘেউ করতেছে। আবার
কি করে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন, এই কাঁটা দিয়ে আমরা খেলা করছি। আমার আটকা পেয়ে গেঞ্জিতে
তো গাইস দেখতে পাচ্ছ এখানে সব কাঁটা ফল ছোড়াছুড়ি করতেছে, এই কাঁটা ফল।
হেড মারতেছে সব।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ
দেখাবার মার
ও
ওয়ান ভার্সেস টু হচ্ছে, ওয়ান ভার্সেস টু। আমি মাঝখানে রেফারি, আমি এইদিকে পালিয়ে যাই। তো গাইস আমরা এসে বেশ মস্তি করছি।
ঘাড়ে মারলো, পুরো বনে ফেল দেবো আমি। সর্বরাজের পিঠ দেখ।
তো তোমাকে আটান্ন গেছে, তোমার কেমন লাগছে একটু বলো, রিভিউ দাও।
কেমন লাগছে বলতে, এত বড় পুকুর তো দেখিনি, তখন প্রথমবার দেখছি। ঠিক ওই এদিকে ক্যামেরা হচ্ছে, এদিকে
তাই দেখতে পাচ্ছ ভিখারি মানুষ প্যান ছিঁড়া।
कैसा लगा मेरा मजाक?
তো গাইস
ভিখারি ইউটিউবে ছাড়বি।
তোমার রোস্ট এবারে খুব তুই খাবি, তুই দেখবি বর্ণদীপের ফোনে ভিডিওটা।
বর্ণদীপ আমাকে ওই ইয়ে এদিকে কেন ক্যামেরা করছে বল, একটুখানি রিভিউ নিয়ে
তো গাইস ওকে তো রোস্টটা করছি, তাই ওর দিকে ক্যামেরাটা করছি, ওকে তো রোস্ট করা হয়ে গেছে।
এইদিকে এইদিকে কর, এদিকে কর আর একটু বেশি।
তো গাইস তো গাইস দেখছো আমার দিকে আক্রমণ শুরু করে দিয়েছে।
ওই সবাই সবাই অভিষেক দে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता।
আমার এখানে ভাল আছে।
তো গাইস আমার দিকে ছুটছে।
হেড মেরে মেরে আমার অভ্যাস হয়ে গেছে।
না এক মিনিট এক মিনিট, দুধ দে দুধ দে, যা হবে দুধ দে।
আচ্ছা আচ্ছা, দুধ দিয়ে দুধ দিয়ে
কাছে এসেছিস কেন? কাছে এসেছিস কেন? কাছে এসে হবে নি, গাছের কাছ দিয়ে করতে হবে।
ওই এই তো ভা তুই ভয় পেয়ে গেছে। এই যে এত ছোট ছোট তোর কাজ হবে না, হবে বড় বড় আই দেখ সেদিকটা চ, সেদিক কে ফিকলো কে এটা সুধীর ভাই?
দুধ দে বলেছি। তো গাইস আমাদের আকাশ মাঝির জুতো হেতা পড়ে আছে। এ ভাই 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 এখানে গু আছে।
আমি ফিকিনি, ওই আমি ফিকিনি, ও ফিকেছে।
হ্যাঁ তাতে পারলে দিয়েছিস তুই।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি।
এ ভাই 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 তোর জুতো
শালা আমার পায়ে তো বে আমার জুতো, তো এইটা কি
নাইকির জুতো তোর, এটা তোর দাদুর। তো এই দেখতে পাচ্ছ আমার অবস্থা দেখতেইছো।
শালা গাইস দাঁড়া গাইস কে ভালো করে দেখা।
দাঁড়া দাঁড়া, দিসনি দিসনি দিসনি। ঠিক।
तो गाइस देख सकते हो हम फेंक रहे हैं हेड पर, चिपक गया चिपक गया।
ওই দাদা আমি একটা রিভিউ দিচ্ছি, যা এদিকে দেখ। আমরা সরফরাজের দাদুর জাহাজে এখন কাঁটা ফিরবো, তাই এদিকে না, এবার জাহাজের দিকে দেখা।
ভাই
আর গুলি যায়নি বে এত দূরে এমনি।
ওই চ এই জাহাজে উঠবো চ।
ওই না না করি না।
আই ও পুরো ডাইরেক্ট হেডেই পড়তো।
তো গাইস কি বলবো, এই ছেলেটা এত বাজে, কুত্তাটাকে মারতেছে।
কুত্তাটাকে মারতেছে। চ চ চ
তো চলো আবার অন্য কোনো লোকেশনে যাচ্ছি। গাইস আমরা একটা অন্য লোকেশনে এলাম, এদিকে এসে দেখি না প্রচুর জাহাজ।
রাস্তা।
তো গাইস এইগুলো হচ্ছে মনে হয় মাছ ধরার জাহাজ, এখন তো মাছ ধরার সিজন নয় তাই দাঁড়িয়ে আছে। আবার এরা দুজন লেবে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ ব্লগটা হয়তো সেরকম ঠিকঠাক মতো করতে পারছি না, একটু এ করে নিও তো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা একটা আলাদা লোকেশানে চলে এসেছি, কিন্তু এখানটাতে কোনো ভয়েস দিতে পারিনি কারণ উপরে অনেক লোক ছিল, একটু লজ্জাও করছিল, তাই এই জায়গাটা একটু ভয়েস শোভা দিয়ে দিচ্ছি। আর এখানে সবাই দেখতে পাচ্ছ লাফছে এক এক করে, আর আমাদের এই আকাশ, এদিকে সরফরাজ। তো গাইস দেখে আমরা ভিডিওতে বডি বিল্ডার বলি আমি, কিন্তু এর আসল নাম সরফরাজ। আর ওইদিকে যে ছেলেটা দেখতে পাচ্ছিলে ওটা ওর নাম হচ্ছে সূর্য।
এরা এখান দিয়ে যাবো তো আকাশকে ঠুক করে ঠেলে দেবো, চলে যাবে।
তো আমরা এই চারজনে মিলেই এসেছি। আর এখানটাতে কোনো ভয়েস দিইনি কারণ অনেক লোক ছিল, তাই এখানটাতে ভয়েস ওভার দিয়ে দিলাম। আর এখানটাতে সেরকম বেশিক্ষণ থাকিনি আমরা, চলে এসেছিলাম, কারণ এই জায়গাটা তিনটে নদী জয়েন্ট হয়েছে একসঙ্গে। তো এখানটাতে দেখতে পাচ্ছ ওকে আমি ফোনটা ধরিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম একটা ভিডিও বানাবো, কিন্তু মানে ও রাজি হয়নি। তবে দেখেছো ওকে নিয়ে এসেছি একবার, আর ও পালিয়ে গেছে, ভিডিও এ করতে দেখে পালিয়ে গেছে।
এরকম করতে সরফরাজ
তাই ভিডিওটা করিনি কারণ বেকার ও অতটা এ করবো, তাই তো এমনি প্রকৃতির এইটাই দেখাচ্ছিল।
কপিরাইট পড়ে যাবে।
আর এখানটাতে ভিডিওটা আমি করিনি, সূর্য বলেছে সেটাও করেছে, তো দেখতে থাকো। তো গাইস ভিডিওটা বাইরে ইন্টার মানে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ আস্তে আস্তে প্রচুর অন্ধকার হয়ে গেছিলো, তাই ভিডিওটা আর বেশি বড় করিনি। তো ভিডিওটা এখান পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।